বাবা গোসলে, মা রান্নাঘরে ব্যস্ত, আর ছেলে বসে টিভি দেখছিল। এমন সময় হঠাৎ দরজার ঘণ্টা বেজে উঠল। ছেলে দৌড়ে গিয়ে দরজা খুলে দেখে পাশের বাসার করিম সাহেব দাঁড়িয়ে আছেন। ছেলে কিছু বলার আগেই করিম সাহেব হেসে বললেন, তুমি যদি দশ বার কান ধরে উঠবস করো, আমি তোমাকে পাঁচশো টাকা দেব। বুদ্ধিমান ছেলে একটু ভেবে নিল, প্রতিবার উঠবসে পঞ্চাশ টাকা। তাই দেরি না করে কান ধরে উঠবস শুরু করল। দশবার শেষ হওয়ার সাথে সাথে করিম সাহেব সত্যি পাঁচশো টাকার একটি নোট ছেলের হাতে ধরিয়ে দিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পর বাবা বাথরুম থেকে বের হয়ে ছেলেকে জিজ্ঞেস করলেন, কে ছিল দরজায়? ছেলে উত্তর দিল, পাশের বাসার করিম সাহেব। বাবা অবাক হয়ে বললেন, ও আচ্ছা, আমার পাঁচশো টাকা কি দিয়ে গেছেন? শিক্ষণীয় বিষয়, আপনার ধার দেনার তথ্য কখনো পরিবারের সদস্য বা শেয়ার হোল্ডারদের কাছ থেকে গোপন রাখবেন না, কারণ গোপনীয়তা অনেক সময় অপ্রত্যাশিত ও হাস্যকর ঘটনার জন্ম দেয়। স্বচ্ছতা আপনাকে এবং আপনার পরিবারকে সমস্যার হাত থেকে বাঁচাতে সাহায্য করবে।